সময় মত না এখন ছেড়ে দেখলে দৌড়াইয়া পালাই ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই বন্ধুরা সব আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেই বন্ধুরা সব দিলো আমায় গালি আমি লিপি আগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া বাংলাদেশের নৌ আুড়ি বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নৌখালি সোনাই মুড়ি বাজার আরে সেইখানে আড্ডা আড্ডা জমলে আগে জায়গা আরে খলিল তো ফাজিল তোরা খাগা ওই বাজারে আড্ডা জমলে তো ফাজিল তোরা পিছনে খারা ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হাজালে আর খুঁজে না ওরে মিথ্যা বলিস না 我也把鸡腿。